নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক রেসিপি নিয়ে। শীতকালে যে বেগুন গাছগুলো লাগানো হয়েছিল এখন সেগুলো তুলে ফেলা হবে আর জমিতে আবার নতুন কোনো সবজি লাগানো হবে। গাছে এখনও প্রচুর বেগুন আর এরকম ছোট্ট ছোট্ট। তো আমি বাড়িতে অনেক নিয়েও এসেছি। এখন নিয়ে তো এসেছি, কি রান্না করা যায় তাই ভাবছিলাম। তারপর মনে হলো এই ছোট্ট ছোট্ট বেগুনগুলো দিয়ে বেগুন বাহার বানাবো। তাই বেগুন বাহার বানানোর জন্য প্রথমে বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর আবারও একটু জল দিয়ে ধুয়ে নিলাম আর এখন কাটতে বসে পড়েছি। প্রথমে বেগুনগুলোকে চার পিস করে নিচ্ছি আর ভেতরটা দেখে নিচ্ছি পোকা কিনা। এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু বেগুনগুলো গোটা গোটা রাখতে হবে। আমি প্রত্যেকটা বেগুনকে একইভাবে চার পিস করে নিচ্ছি আর ভেতরগুলো দেখে নিচ্ছি। প্রত্যেকটা বেগুনই কিন্তু খুব সুন্দর। তারপর বোঁটাগুলো কিছুটা কেটে নিচ্ছি। এত বড় বোঁটাটা থাকলে বেশ ভালো লাগবে না, তাই বোঁটাটা কিছুটা কেটে নিচ্ছি। আর বোঁটার পাশের অংশটাও একটু ছুলে নিচ্ছি, কারণ বেগুনের বোঁটার পাশের ওই অংশে একটু রোঁয়া রোঁয়া থাকে আর সঙ্গে থাকে কাঁটা। তাই ওগুলোকে হালকা একটু ছুলে নিলে কাঁটাগুলো আর থাকবে না। আমার প্রত্যেকটা বেগুন প্রায় কাটা হয়ে গিয়েছে। আর বেগুন বাহার বানানোর জন্য আমি বেশ কিছু মশলা তৈরি করে নেব। কিছু মশলা আগেই তৈরি করে নিয়েছি আর এখন কিছু মশলা তৈরি করব। কী কী মশলা বেগুন বাহারে লাগছে তা জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। খুব সহজেই কিন্তু বেগুন বাহার বানানো যায়। এখন আমি কিছু গোটা জিরে আর গোটা ধনে গুঁড়ো করতে বসে পড়েছি। এগুলো হালকা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি আর তারপর একটা চাকতি আর বেলুনের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু চাকতি আর বেলুনি দিয়ে গুঁড়ো করা যায়, তাই আলাদা করে শিলনোড়ার ব্যবহার আর করলাম না। গোটা জিরে আর গোটা ধনেটাকে কিন্তু বেশ ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আমার এখনও বেশ কিছুক্ষণ লাগবে এটা গুঁড়ো করে নিতে। এই দেখুন হালকা গুঁড়ো হয়েছে। আমি আরও বেশ কিছুক্ষণ এইভাবেই গুঁড়ো করে নেব।
গুঁড়ো করার সাথে সাথেই একটা খুব সুন্দর গন্ধ বের হচ্ছে, যেটা কিন্তু যে গুঁড়ো কিনতে পাওয়া যায় জিরে গুঁড়ো তাতে থাকবে না। এইভাবেই শুকনো খোলায় একটু ভেজে গুঁড়ো করে নিলে খুব সুন্দর গন্ধ আসে। আমার ওই মশলাগুলো গুঁড়ো করা হয়ে গিয়েছে। এখন আগের থেকে কেটে রাখা বেগুনের ওপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে বেগুনের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেগুনের ভেতরেও কিন্তু লবণ আর হলুদ গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। হালকা হাতের সাহায্যে এটা করতে হবে, তা না হলে বেগুনটা ভেঙে যেতে পারে। খুব ভালোভাবে সাবধানে কিন্তু ওই বেগুনের ভেতর লবণ আর হলুদ গুঁড়ো মেশাতে হবে। আমার প্রায় প্রত্যেকটা বেগুনেই লবণ আর হলুদ গুঁড়ো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি কিছু মশলা বেটে নেব। নিয়ে নিয়েছি সাদা সর্ষে আর পোস্ত। এগুলোকে কিন্তু বেশ ভালোভাবে বেটে নিতে হবে। বাটা হয়ে গিয়েছে। আর এখন বসে পড়েছি বেগুনগুলো নিয়ে। বেগুনগুলো এখন একটু সাইডে রেখে একটা পেস্ট বানিয়ে নেব। এটা হচ্ছে ওই সর্ষে আর পোস্ত বাটা। এখন এতে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। কী কী মশলা দিই সেটাই দেখতে থাকুন। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরই সাথে দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা স্বাদ বুঝে দেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। যেহেতু বেগুনে লবণ মেশানো রয়েছে তাই খুব বেশি লবণ কিন্তু দেব না। আর দিয়ে দিচ্ছি কিছু বাদাম গুঁড়ো। এই বাদামটা আমি শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ওই গোটা জিরে আর গোটা ধনে, যেগুলো শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা লবঙ্গ, এলাচ আর দারচিনি, সেগুলোকেও গুঁড়ো করে নিয়েছি। তারপর এই মশলার সাথে দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে দিয়ে ওই সর্ষে আর পোস্তর সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এটা কিন্তু এতটা শক্ত থাকবে না, অল্প অল্প করে জল দিয়ে হালকা একটু নরম করে নেব।
একবারেই অনেকটা জল কিন্তু দিয়ে দেব না, তাহলে এটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে আমি জল ব্যবহার করছি। এটা দেখুন আগের থেকে অনেকটাই বেশি পাতলা হয়েছে। কথায় কথায় আপনাদের তো বলাই হলো না আমি কোন বাদাম ব্যবহার করেছি। আমি চিনে বাদাম এই পেস্টটাতে ব্যবহার করেছি। আবারও অল্প অল্প করে জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই দেখুন, আর কিন্তু আমার জল লাগবে না। আমি বেশ কয়েকবার জল দিয়ে তারপর এই পেস্টটা বানিয়েছি। এখন দেখে বুঝতে পারছেন এটা কতটা নরম হয়েছে। বেগুন বাহার বানানোর জন্য মশলা কিন্তু একেবারে তৈরি। এরপর একটা বেগুন নিচ্ছি আর বেগুনের ভেতর ওই পেস্টটা বেশ ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তবে হালকা হাতে কিন্তু লাগাতে হবে, আবারও বলে দিলাম, তা না হলে বেগুনটা ভেঙে যাবে। ওপর দিয়েও হালকা একটু লাগিয়ে নিলাম, ওপর দিয়ে না লাগালেও চলবে কিন্তু, খালি ভেতরটায় বেশ ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই বেগুনের সাইজটা একটু বড়, তবে ভীষণ বড় কিন্তু নয়। খুব বেশি বড় হয়ে গেলে এই রেসিপিটা কিন্তু ভালো হবে না, বেগুনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে না, যার ফলে রেসিপিটিও কিন্তু ভালো হবে না। তাই এই বেগুন বাহার বানানোর জন্য কিন্তু অবশ্যই ছোট্ট বেগুনের প্রয়োজন। আমি এইভাবেই প্রত্যেকটা বেগুনেই কিন্তু সর্ষে পোস্তর যে পেস্টটা বানিয়েছি সেটা লাগিয়ে দেব। খুব ভালোভাবে কিন্তু হালকা করে লাগাতে হবে। এই বেগুনটি তৈরি হলেই আর একটা মাত্র বেগুন। আমি চারটে বেগুনের বেগুন বাহার বানাবো। এই বেগুনটিতেও ওই সর্ষে আর পোস্তর পেস্টটি প্রায় লাগানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে রেখে দিয়ে এই সর্ষে আর পোস্তর যে বাকি পেস্টটা আছে সেটা সরিয়ে রাখবো, তবে ফেলে দেব না কিন্তু, এটার এখনও আরও অনেক কাজ আছে। ওইদিকে কড়াই কিছুটা সর্ষের তেল গরম হতে বসিয়েছি, তেলও গরম হয়ে গিয়েছে আর এইদিকে বেগুনও একেবারে তৈরি। এখন তেলের ওপর বেগুনগুলো ভাজতে দেব। একসাথেই সব বেগুনগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর কিছুক্ষণ এইভাবেই ভেজে নিতে হবে। আমার সব বেগুনগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব।
কিছুক্ষণ পর কি অবস্থা সেটাই আপনাদের দেখাই। এই দেখুন, কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলেছি আর বেগুনগুলো দেখুন বেশ সুন্দর ভাজা হয়েছে। এই রেসিপিতে কিন্তু বেগুনগুলো খুব বেশি ভাজা চলবে না। একটা পৃষ্ঠা হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন পাল্টে অপর পৃষ্ঠাটাও ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে রেখে কিছুক্ষণ ভাজা করে নেব। কিছুক্ষণ পর দেখুন বেগুনের দুটো পৃষ্ঠায় কিন্তু হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এক এক করে বেগুনগুলো আমি তুলে নেব। বেগুনের যে সর্ষে পোস্তর পেস্টটা ছিল দেখুন, সেগুলো কিন্তু হালকা হালকা তেলের ওপর পড়েছে আর তাই তেলটা একটু কালো দেখাচ্ছে। ওই তেলের ওপরই আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছু কোচানো পেঁয়াজ। সব কিছু দিয়ে ভালোভাবে ভাজা করে নেব। পেঁয়াজটা দেখুন হালকা ভাজা হয়ে গিয়েছে, এটাকে আরও কিছুক্ষণ আমি ভাজা করে নেব। তেলে যে কালোগুলো আছে এটার জন্যে কিন্তু রেসিপিতে কোনো রকম কোনো সমস্যা হবে না। পেঁয়াজটাও দেখুন বেশ ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দেব আগের যে সর্ষে আর পোস্তর পেস্টটা ছিল সেই পেস্টটা, তবে তাতে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। লবণটা স্বাদ বুঝে দেবেন। আপনারা যদি এর আগে অল্প পরিমাণে লবণ ব্যবহার করে থাকেন তো এখানে একটু লবণ ব্যবহার করতে পারেন। আমার সর্ষে আর পোস্তর পেস্টটি দেওয়া হয়ে গিয়েছে। এখন বাটিতে যেটুকু মশলা লেগেছিল সেটাও আবার অল্প একটু জল ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে নেড়ে চেড়ে বেশ ভালোভাবে মশলাটি কষিয়ে নেব। মশলাটি ফুটতে শুরু করেছে। এখন এটা কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর গা থেকে যখন দেখবেন হালকা হালকা তেল ছেড়ে যাচ্ছে তখনই বুঝে যাবেন মশলাটি কষানো হয়ে গিয়েছে। এই দেখুন, মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে আর মশলাটাও অনেকটাই পাল্টে গিয়েছে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো। এক এক করে সব বেগুনগুলোই আমি দিয়ে দিচ্ছি। আমার চারটা বেগুনই দেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল।
জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। খুন্তির সাহায্যে এটা নাড়াচ্ছি, নাড়ানোর প্রয়োজন নেই। খুন্তিতে যে মশলাটা লেগেছিল সেটা যাতে এই জলে ধোয়া হয়ে যায় তাই এই খুন্তিটা ব্যবহার করলাম। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। আর বেগুনগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর চলে এসেছি আর দেখুন একেবারেই কিন্তু তৈরি আমাদের বেগুন বাহার। কতটা সুন্দর লাগছে। আর ঢাকনাটা খোলার সাথে সাথেই এত সুন্দর গন্ধ বের হচ্ছে। একটা বেগুনও কিন্তু আমার ভেঙে যায়নি, প্রত্যেকটাই গোটা গোটা রয়েছে। এরপর এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। এই দেখুন একেবারে তৈরি আমাদের বেগুন বাহার। আর বেগুন বাহারটা আমি আপনাদের তুলে দেখাচ্ছি। এই দেখুন একটা বেগুনও ভাঙেনি কিন্তু, প্রত্যেকটা বেগুন একেবারে গোটা রয়েছে। যে ছোট্ট ছোট্ট বেগুনগুলো রয়েছে সেগুলোও দেখুন ভাঙেনি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এটুকুই। টাটা।